কি মায়া জুড়ে গৌরাঙ্গ চাঁদে
চাঁদের কি ভাব কি ভাব উঠিল,
আজুরে গৌরাঙ্গ চাঁদে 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 কি ভাব উঠিল রে।
আজ নদীয়ার
নদিয়ার
মাঝে গোরা
মাঝে গোরা
বিভোর হইল, ও
নদিয়ার ওই নদিয়ার মাঝে গোরা কেমন বিভর বিভর হইল রে।
নিতাই গৌর হরিব বিভোর হইল,
আজ বিভর হইল,
বিভোর হইল,
আজ বিভর হইল,
নদিয়ার পথ
আজ বিভর হইল,
নদিয়ার পথ
আজ বিভর হইল,
আজ সম্বরিতে নাহি পারি, আজ সম্বরিতে নাহি পারি,
বিভর হইল, আজ বিভর হইল,
আজ সম্বরিতে না, তাই হরি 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 বল, তাই গৌর হরি বল হরি বল।
আরে বিভর হইল, সম্বরিতে নাহি পারো, বিভর হইল, সম্বরিতে নাহি পারো, বিভর হইল, সম্বরিতে নাহি বিভর, আজ বিভর হইল।
তা মাইরা লক্ষ্য করুন, আজ শ্রীবাস আঙিনায় আমার মহাপ্রভু কীর্তন শুরু করলেন। কেমন করে পদকর্তা আবার কলম দিলেন, দেখো দেখো, আজি খোলো তালে গোড়া কীর্তন কীর্তন গোরা।
খোলো করো, খোলো করো তালে গো, করা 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 রে।
উলুধ্বনি মাইরা উলুধ্বনি,
কীর্তন এ যে কীরতন গোরা।
ঘন ঘন দিয়া হরিব,
এবারে ঘন ঘন দিয়া হরি গো,
ওই না ঘন ঘন দিয়া হরিব।
দেখো ঘন ঘন দিয়া হরি গো।
জয় জয় ধ্বনি, দেখো দেখো, জয় জয় ধ্বনি শোনো দ্বিজমণি,
ও গো জয় জয় ধ্বনি, দেখো জয় জয় ধ্বনি, শুনো দ্বিজ মণি।
জয় জয় ধ্বনি শোনো দ্বিজমণি। আগো মাইরা, আজ জয় জয় ধ্বনি দিয়ে তারা কীর্তনটা করছে কেমন ভাবে? তাদের জাগায় উত্তরে হিয়া, জাগায় উত্তরে হিয়া।
এবারে জয় জয় ধ্বনি শুনো দ্বিজ মণি, জয় জয় ধ্বনি শুনো দ্বিজ মণি। ও কেমন জাগায় উদ্ধারে হিয়া, জাগায় উদ্ধারে হিয়া।
হরি হরি আও গৌরী হরি, গৌরী হরি, গৌরী হরি নাচে
আমার গৌর হরি নাচিতে,
শ্রীবাসয়া কিনার,
আমার গৌর হরি নাচিতে,
শ্রীবাসয়া কিনার মাঝে
গৌর হরি নাচিতে,
ভক্তগণ সঙ্গে
আমার গৌর হরি নাচিতে।
জয় রাধে জয় রাধে।
কেমন ধুলায় গড়া গড়ি দিয়ে,
তুলসীর মালা কণ্ঠে ধরে
এবারে রাধে দয়া করো বলে।
গৌর তোমার হলাম বলে
আমি ওই চরণে সবই দেব,
তোমার চরণ ছাড়া করো না গো।
আমি নয়নে জলে মুখ ভেসাইব,
ওই চরণে সবই দিলাম,
শুধু হরি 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 বলিব,
চরণে বড় ভালো,
ওই চরণেতে সবই দেব,
চরণে বড় ভালো।
আমি চরণেতে সপে দেব,
আজি কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
যেন চরণ ছাড়া করো না গো,
তাই গৌর হরিব হরি হরি হরি
যেন চরণে ছাড়া করো না গো,
হরি হরি হরি
আমি ওই চরণে সবই দেব।
আজ
হরি হরি বলে চরণ ছাড়া করো না গো, হরি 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 বলে চরণ ছাড়া করো না গো, চরণ ছাড়া করো।
তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল
যক জয় জয় ধ্বনি শুনো দ্বিজমণি, জাগিয়া উঠিয়া হলো এবারে জয় জয় ধ্বনি শুনো দ্বিজমণি, জাগিয়া উঠরে হিয়া। হরি বল হরি বল হরি
হরি বল হরি বল। নাম চিন্তামণি। বাবা লক্ষ্য করুন, লীলাটা শুরু কোনখান থেকে হচ্ছে।
হরিবল হরিবল হরিবল। লক্ষ্য করুন বাবা, লীলার শুরু কোনখান থেকে হচ্ছে। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, নিত্য পূর্ণ শুদ্ধ মুক্ত ভিতমাত্মানং নামেন। বুঝুন মা, শ্লোকটির অর্থ কি? নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ, নিত্য পূর্ণ শুদ্ধ মুক্ত ভিতমাত্মানং নামেন। শ্লোকটির অর্থ হল, হরি নামকে যে ভজার মতো ভজে, হরি তার ডাকে সাড়া দেয়। কি গো মা? আর সাড়া দেয় বলেই তো আজকে তাকে পাবার জন্যে এই এমন করে প্যান্ডেল খাটিয়ে, আলো লাগিয়ে, মাইক বাজিয়ে তাকে ডেকে চলেছে। কি বাবা? কিন্তু বলুন তো, আমরা কি সত্যিই জানি, সত্যিই কি জানি যে তাকে পাবো কিনা? তবু কিন্তু ডেকে চলেছি।
কারণ ভগবান একটা কথা বলেছে বাবা, ভগবান বললেন যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। আরো বললেন তবুও যদি সেই ভক্ত না ছাড়ে মোর পাশ, তবে আমি হই তার দাসের অনুদাস। তাও মা, ঠিক এক ভক্ত 12টা বছর ধরে আজকে ঠিক এইভাবে ভগবানকে ডেকে চলেছে, নয়ন জলে মুখ ভাসিয়ে কেঁদে চলেছে। কেমন ভাবে ডাকছে, আজ সেই ডাক পৌঁছে গেল গোলকে। যেই না পৌঁছেছে কেমন ভাবে ডাকছে গো, ভক্তের আকুল আহ্বানে বৈকুণ্ঠে নারায়ণের সিংহাসন নড়িয়া উঠিল।
নিরয় নড়িয়া উঠিল, কোথা নারায়ণ
কোথা নারায়ণ
একবারে দেখা
যেই না ডেকেছে মা, ওই বৈকুণ্ঠটা না টলমল করছে। পাশে বসেছিল মা লক্ষ্মী। লক্ষ্মী আমার বলে উঠল, হ্যাঁ গো প্রভু, আজ এই বৈকুণ্ঠ টলমল করে কাঁপছে কেন? বলে, জানো লক্ষ্মী কেন টলমল করে কাঁপছে? এক ভক্ত আমাকে ওই মর্তধামে এক ভক্ত আজ 12টা বছর ধরে আমার নাম ভজন করে চলেছে, আর সে এমন ডাকছে যে আজ বৈকুণ্ঠ টলমল করে কাঁপছে। বলে, তবে হ্যাঁ গো প্রভু, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? যাও মর্তধামে গিয়ে সেই ভক্তকে বরটা দিয়ে এসো। নারায়ণ বলছে, যাবো লক্ষ্মী? হ্যাঁ যাও, তুমি আবার জিজ্ঞাসা করছো? তবে যাই। তবে শোনো, যেই মাত্র মা নারায়ণ ওই মর্তধামের উদ্দেশ্যে যেই না সম্মুখে পাটা বাড়িয়েছে, পিছন দিক থেকে মা লক্ষ্মী আমার বলে উঠল, দাঁড়াও স্বামী,
কোথায় যাবে?
যেই বলেছে নারায়ণ তো দাঁড়িয়ে পড়েছে। আর লক্ষ্মীকে বলে উঠলো, হ্যাঁ গো লক্ষ্মী, তুমি এই যে এতদিন আমার ঘর সংসার করলে, তুমি কি এটাও জানো না যে কোনো শুভ কাজে বার হলে, শুভ কর্মে বার হলে কোনোদিনও কারো পিছু ডাকতে নাই? তুমি তো জানো আমি মরতে যাচ্ছি ভক্তকে বর দেবার জন্যে, তুমি আমার পিছু ডেকে দিলে। মা লক্ষ্মী আমার নয়ন জলে বুক ভাসিয়ে বলে উঠল, স্বামী গো, কেন তোমাকে আমি পিছু ডাকলাম জানো? লক্ষ্য করুন, বলে ও স্বামী, তুমি মর্তধামে ভক্তকে বর দিতে যাচ্ছ, যাও, সে তো খুবই ভালো কথা, কিন্তু যাওয়ার পূর্বে তোমার চরণ ধরে মিনতি করি স্বামী, তুমি ওই ভক্তকে এমন কোনো বর দিয়ে বসো না যার জন্যে সারাটা জীবন আমাকে চোখের জলে কাঁদতে হয়। কি বললো দেখলেন মা? এমন কোনো বর দিয়ে বসো না যার জন্যে আমাকে সারা জীবন কাঁদতে হয়। বলে লক্ষ্মী চিন্তা করো না, আগে তো আমাকে যেতে দাও। তা মাগো, মর্তধামের উদ্দেশ্যে নারায়ণ তো চলে গেল, কিন্তু মা লক্ষ্মীর মনের মধ্যে চিন্তা হচ্ছে প্রভু তো গেল, কিন্তু আমাকে জানতে হবে যে প্রভু কি বর দিচ্ছে। তা একজনকে আমাকে পাঠাতে হবে প্রভুর পিছনে, কাকে পাঠাবো চিন্তা করছে। হ্যাঁ পেয়েছি পেয়েছি, মনে পড়ে গেছে মা, কার কথা জানেন? দেবর্ষি নারদের কথা। দেবর্ষি নারদের কথা মনে পড়ে গেছে, ডাক দিল নারদ। ছুটতে ছুটতে আসছে মা, ও মা, মা তুমি আমাকে ডাকলে মা? ও নারদ, নারদ জানা বাবা, মর্তধামে প্রভু গেছে ভক্তকে বর দিতে, তুই একটু পিছু পিছু যা, আর ভগবান আজ ভক্তকে কি বর দিচ্ছে সেটা তুই জেনে এসে আমাকে বলবি। বলে বেশ প্রভু, তবে তাই হোক, তাহলে তাই হোক। ওমা আমি তবে যাই। মায়ের চরণে প্রণাম করে চলেছে। ওমা, দেবর্ষি নারদের বাহনের নাম কি গো?
দেবর্ষি নারদের বাহনের নাম কি? কি গো? সিংহ। দেখেছো বাবা, খিচুড়ির স্কুলেও যায়নি।
তবে কি?
পিছনের মায়েরা আমি শুনতে পাচ্ছি না, জোর করে বলুন তো। আস্তে আস্তে আস্তে।
হাই খোকা বলে হাতি।
দেবর্ষি নারদের বাহনের নাম কি?
ওরে বাপরে, কই
ঢেকি, তাই না?
হুম। ও বাবা,
তা মাগো ঢেকিকে নিয়ে এবার চলেছে কেমন করে? চলো চলো।
হ্যাঁ চলো।
ও বাবা ঢেকি রে,
এই ঢেকি, চলো।
ও বাবা ঢেকি রে, বলে চল না বাবা, ওরে চল না বাবা, চল না বাবা মর্ত ধামে যাই।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা ঢেকি রে, কেমন চল বাবা মত ধামে যায়।
ও বাবা ঢেকি রে,
এই ঢেকি, চ চ চ চ চ
চল না বাবা, চল না বাবা, চল না বাবা মর্ত ধামে যাই।
চ চ চ।
সবাই মিলে
ও বাবা ঢেকি রে, চল বাবা মত ধামে যায়।
মর্ত ধামে গিয়ে আমরা, মর্ত ধামে গিয়ে আমরা, মর্ত ধামে গিয়ে আমরা নাচিয়া বেড়াই। বাবা ঢেকি রে, চল না বাবা মর্ত ধামে যাই।
আবার মত্ত ধামে, আবার মত্ত ধামে, মত্ত ধামে গিয়ে আমরা ঘুরিয়া বেড়াই। বাবা বাবা বাবা
হরি বল।
ও বাবা চল বাবা মত্ত ধামে যায়, বাবা ঢেকি রে চল বাবা মত্ত ধামে যায়।
উলুধ্বনি মায়েরা।
আবার মত্ত ধামে, আবার মত্ত ধামে গিয়ে আমরা ঘুরিয়া বেড়াই।
বাবা ঢেকি রে
ও ঢেকি রে,
চল না বাবা মর্ত ধামে যাই। হরি হরি
ও বাবা ঢেকি রে, চল বাবা মত্ত ধামে যায়, বাবা ঢেকি রে চল বাবা মত্ত ধামে যায়, ও গো চল বাবা মত্ত ধামে যায়, ও গো চল বাবা মত্ত ধামে যায়।
উপস্থিত হয়েছে মা, মর্তধামের উদ্দেশ্যে উপস্থিত হয়েছে। যেই না নারায়ণ এসে উপস্থিত হলো, সুতপা ব্রাহ্মণ 12 বছর ধরে ভগবানকে ডাকছে, সম্মুখে এসে দাঁড়িয়েছে আমার নারায়ণ। এসে বলে উঠল, সুতপা, সুতপা। সম্মুখে দর্শন করেছে নারায়ণ আমার উপস্থিত হয়েছে। প্রভু, প্রভু এসেছো প্রভু, আজ এতদিন পর তোমার কৃপা হলো দয়াময়। সুতপা, 12টা বছর ধরে আমার নাম ভজন করে চলেছিস, বল তোর কি চাই? ও মাইরা, আসতে একটু মন দিন। দেখুন সুতপাজ কি বর চাইছে, সুতপাজ কি বর চাইছে লক্ষ্য করুন।
ও মা ঘুম পেয়েছে মা।
সুতপা, 12টা বছর ধরে আমাকে ডাকছিস, আমার নাম ভজন করছিস, বল তোর কি বর চাই? প্রভু, আমি আর তোমার কাছে কি চাইবো বলো? দেখুন কেমন বিটকেল ভক্ত, দেখুন মা, চালাকি করে আমার ভগবানের দিকে কি চেয়ে নিচ্ছে দেখুন। বলে, প্রভু তোমার কাছে আর কি চাইবো? ও প্রভু, অনেক দিন থেকে আমার মনে বড় সাধ, ও প্রভু তুমি কি আমাকে সেটা দেবে? বল তোর কি চাই? প্রভু আমার অনেক দিন থেকে মনের স্বাদ, এই জন্মে যদি নাও পাই পরজন্মে পেলেও আনন্দ পাই। মানে এই জন্মে যদি না দাও যেন পরজন্মেও পাই, তাতেই আমি খুশি। তা বল তোর কি চাই? ও প্রভু আমার মনে বড় স্বাদ। কি? আমার অনেক দিনের মনের আশা। বলবো প্রভু? বল বল বল, কি তোর মনের আশা? ও প্রভু বড় আশা জেগেছে, অনেক দিনের মনের বড় স্বাদ গো, বড় আশা জেগেছে। প্রভু বলি, বল বল বল। তোমার লক্ষ্মীকে পাবো বলে, যেই বলেছে নারায়ণের মাথায়, আরে বেটা বলে কি রে, লক্ষ্মীকে পাবো বলে? ও প্রভু আমার অনেক দিনের মনের স্বাদ, বলি। বল বল বল। লক্ষ্মীকে পাবো বলে মোর মোর বধূ রূপে
আমার বড় আশা জেগেছে, তোমার লক্ষ্মীকে পাবো বলে মন বধূ রূপে।
বড় আশা জেগেছে, তোমার লক্ষ্মীকে পাবো বলে মোর বধূ রূপে।
আমার বড় আশা জেগেছে, তোমার লক্ষ্মীকে পাবো বলে বধূ রূপে।
অসম্ভব, অসম্ভব। আরে সুতপা, তোর তো সাহস কম না, তুই জগৎপতি নারায়ণের ঘরণীকে তোর ঘরণী রূপে চাইছিস? ছি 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 ছি। আরে তোর লজ্জা করে না? সামান্য ব্রাহ্মণের ছেলে হয়ে তুই আমার লক্ষ্মীকে তোর করে চাইছিস? অসম্ভব। বল তোর কি বর চাই?
যা চাইবি তাই দেব, কিন্তু আমার লক্ষ্মীকে আমি দিতে পারবো না। দাও না, দাও না, প্রমাণ করে দাও না তুমি ভক্ত বাঞ্ছা কল্পতরু ভগবান। প্রমাণ করে দাও না তুমি ভক্তাধীন ভগবান। প্রমাণ করে দাও না ভক্ত তোমার কাছে যা চাই তুমি ভক্তকে তাই দাও। ও প্রভু, কথা দিচ্ছি, যদি মা লক্ষ্মীকে আমি পাই তবে কোনোদিনও কামনা বাসনার চোখে দেখব না, তাকে আমি মাতৃজ্ঞানেই দেখব। আর কি করব জানো? কি করবি? তাহার যাব আমি নতুন সাজে, তাহার রাখিব আমি হৃদয় মাঝে,
তাহারে সাজাবো আমি নতুন সাজে, তাহারে রাখিব আমি হৃদয় মাঝে।
আমার বড় আশা জেগেছে তোমার লক্ষ্মীকে পাবো বলে বধূ রূপে।
আমার বড় আশা।